ভারতবর্ষ কিন্তু চাইনিজ স্যুপ নয়, ভারতবর্ষ কিন্তু থালি।
ভারত।
কেন থালি? কারণ ভারতবর্ষে বহু আগে থেকেই, মানে একসময় নিশ্চয়ই ট্রাইবাল সোসাইটি ছিল ইত্যাদি ছিল, তখন থেকেই ভারতবর্ষে বর্ণ এবং জাতি আছে।
হুম
এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং জাতি। জাতি মানে হচ্ছে তোর অকুপেশন বেসড।
হুম হুম।
প্রথমত জাতি হিসেবে একটা গ্রামে মূলত একটা জাতির গ্রাম, তাঁতি গ্রাম। এখনও আমরা মানে এটা তাঁতি গ্রাম, ওটা কামার গ্রাম, এরকম এরকম সমস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, বলি বলি, হ্যাঁ।
তার মানে ওইখানে ওই জাতিটাই বেশিরভাগ থাকতো।
ঠিক।
তাহলে তারা একটা self contained unit, division of লেবারটা established, কুমোরের ছেলে কুমোর হবে, এভাবেই চলেছে।
হুম হুম
তো কাজে ডিভিশন অফ লেবার এবং মিউচুয়াল ডিপেন্ডেন্সটাও জানি আমরা।
হুম
আর একটা যে ব্রাহ্মণ ক্লাস, ব্রাহ্মণ ক্লাসটাতে দু তিনটা বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে নিয়মাবলী আছে যেটা সব রাজার প্রতি প্রযোজ্য। ইউরোপে প্রথম কোডিফাইড ল তৈরি হওয়ার ১৫০০ বছর আগে অন্ততপক্ষে ভারতবর্ষে একটা নিয়মাবলী ছিল যেটা রাজার উপরেও প্রযোজ্য,
হুম। তো সেটা তো একটা form of state,
rule of law.
rule of law.
এই যে রুল অফ লর কনসেপ্ট, আইনের শাসন।